সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। বন্ধুরা, যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করবেন। সকলে লাইভে আসুন। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করবেন। আপনাদের শেয়ারের কারণে হয়তো আমার বাবার জীবন বাঁচতে পারে। এর আগে রাতে আমি লাইভ করছিলাম, হয়তো আপনারা কেউ লাইভ দেখছেন এবং কেউ দেখেন নাই। গোবিন্দ, গোবিন্দ ভাই কেমন আছো ভাই? গোবিন্দ মেসেজ করো ভাই, কেমন আছো? ও গোবিন্দ কই আছো এখন, বাসায় না দোকানে? এস কে গোবিন্দ ভাই লাইভটা শেয়ার করবে ভাই। বাসায় আছো, খাওয়া দাওয়া করছো ভাই? আমার তো কোনো খাওয়া দাওয়া নাই রে ভাই, দেখতেছো না চেহারার অবস্থা কি হয়ে গেছে গা। বাবার জন্য টেনশন করে করে এই অবস্থা। বন্ধুরা, যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন দ্রুত একটা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের শেয়ারের কারণে হয়তো আমার বাবার জীবন বাঁচতে পারে।
প্লিজ দয়া করে সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন। আমার বাবা গত ছয় মাস হলো অসুস্থ, অর্থের অভাবে তাকে চিকিৎসা করতে পারতেছি না। আপনারা কেউ সাহায্য এবং সহযোগিতা করলে করতে পারেন, সাহায্য এবং সহযোগিতা যদি না করতে পারেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন বন্ধুরা, প্লিজ। বন্ধুরা প্লিজ, হাত জোর করে আপনাদের কাছে বলতেছি, দ্রুত লাইভটা একটু শেয়ার করুন, কারণ আপনাদের শেয়ারের কারণে কিন্তু হয়তো আমার বাবার জীবনটা বাঁচতে পারে। প্লিজ দয়া করে সবাই সাহায্য করুন, আমার এই লাইভটা একটু শেয়ার করুন এবং যারা লাইভ দেখতেছেন অবশ্যই একটু নিচে কমেন্ট করুন। আপনাদের কাছে হাত জোর করে বলতেছি। আমার বাবা গত ছয় মাস হলো ব্রেন স্ট্রোক করছে। আমরা গরিব মানুষ, টাকা পয়সার অভাবে চিকিৎসা করাতে পারতেছি না, নিজেদের যা ছিল সব শেষ, এখন আমরা নিরুপায়। তাই আমি দেশবাসী দেশবাসীর কাছে বলতেছি এবং আমার লাইফটা এই মুহূর্তে যারা দেখতেছেন তাদেরকেও বলতেছি, আমার আরেকটা লাইভ আছে, ওই লাইভে আমার নাম্বার টাম্বার সব দেওয়া আছে। যারা যেভাবে পারেন প্লিজ আমাকে সবাই একটু সাহায্য এবং সহযোগিতা করে যাবেন। তাও যদি না করতে পারেন আমার এই লাইভটা একটু শেয়ার করে দিবেন, কোনো এক দয়ালু ব্যক্তির কাছে হয়তো পৌঁছে যাবে। এবং একটা শেয়ার করলে কিন্তু হয়তো আমার বাবার জীবনও বাঁচতে পারে। এটা সব কিছু হলো আপনাদের উপর নির্ভর। সবাই একটু লাইভটা শেয়ার করুন ভাই ভাই এবং বোনেরা যারাই লাইভটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করবেন প্লিজ। আপনারা একটা জিনিস চিন্তা করেন, আমি আজ যে যাই যে অবস্থানে আছি এই অবস্থানে যদি আপনারা থাকতেন, কেউ মাইন্ড করেন না, তাহলে কিন্তু ঠিক আমার মতো পরিস্থিতি হইতো। তো বন্ধুরা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, নিজের ছোট ভাই মনে করে শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের কারণে কিন্তু হয়তো আমার বাবার জীবনটা বাঁচতে পারে।
আপনারা সাহায্য এবং সহযোগিতা না করতে পারলেন প্লিজ এই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের কারণে কিন্তু আমার বাবার জীবনটা বাঁচতে পারে। দয়া করে কেউ ফিরিয়ে যাবেন না, এড়িয়ে যাবেন না, আমার এই লাইভটা কেউ এড়িয়ে যাবেন না। সবাই একটু এই লাইভটা একটু শেয়ার করে দিন। আপনারা একটা জিনিস চিন্তা করেন, এই পৃথিবীতে আপাতত এই পৃথিবীতে এবং অনেকেই কিন্তু আছে দেখুন, যাদের বাবা নেই মা নেই, তারা কিন্তু অনেক কষ্টে কিন্তু বড় হচ্ছে এবং তাদের মনের ভিতরে কিন্তু অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো বুকের ভিতর জমিয়ে কিন্তু তারা বড় হচ্ছে। আর আমাদের বাবা মা আছে কিন্তু বাবা অসুস্থ, কারণ আমরা গরিব, অর্থর জন্য অর্থর জন্য ধরেন যে বাবাকে চিকিৎসা করাতে পারতেছি না, নিজেদের সংসার টানাটানি, সংসার টানবো নাকি বাবাকে দেখব। তাই পুরো দেশবাসীর কাছে আমি ভিক্ষুকের মতো ভিক্ষা চাইছি, যে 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 যা যেমন পারেন, যে অবস্থাতেই থাকেন না কেন, বিশেষ করে বিশেষ করে আমি আমার প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, প্লিজ আমার পাশে একটু দাঁড়ান। আমি অসহায়, আমি নিরুপায়, আমি কোনো উপায় খুঁজে পাচ্ছি না। একজন ভাই লেখছে তোমরা লাউরা। ভাই আমি বুঝলাম না ভাই, এ কথা মানে আমি বুঝলাম না ভাই, দয়া করে যদি একটু ভালো করে বলতেন। গোবিন্দ ভাই কি লাইভে আসো ভাই? দ্রুত লাইভটা শেয়ার করো ভাই। এই পৃথিবীতে যার বাবা নাই একমাত্র সেই বুঝতে পারবে যে বাবা থাকাটা কত জরুরি এবং তার একটা শক্তি। ঠিক আমাদের বাবা আছে, মা আছে, কিন্তু বাবাটা হলো অসুস্থ এবং আমরা গরিব, নিরুপায়, অর্থের অভাবে আমরা চিকিৎসা করাতে পারতেছি না।
তো সবাই যা পারেন আমার বাবার জন্য সবাই সাহায্য এবং সহযোগিতা করবেন। তাও যদি না করতে পারেন, টাকা পয়সাও যদি না দিতে পারেন, অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই। ভাই এবং বোনেরা যারাই লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। ছোটো ভাই কিভাবে লাইভ করতেছ ইউটিউবের কোনো জায়গা থেকে? ও ভাই, আমি ইউটিউবের থেকে লাইভ করতেছি ভাই, ওটা অন্য ফাংশন। তুমি ছোটো মানুষ ভাই, বুঝবা না, পরে যদি একসময় দেখা হয় আমি বুঝিয়ে বলবো ভাই। দ্রুত লাইভটা শেয়ার করো ভাই।